সাথে থাকা ২০-৩০ টাকা গুনছেন কয়েকবার।
হ্যাঁ, 10,000। চাচা আসসালামু আলাইকুম। আপনারা চা বিক্রি করেন?
একটা খাওয়া যাচ্ছে।
চাও বেচতে পারেন না? নিয়ে আসেন, আমি খাবো।
আমি আপনি যে বয়সে সোজা হয়ে দাঁড়াতে পারবো কিনা সন্দেহ, সে বয়সে খুব সকালে ঘুম থেকে উঠে পুরাতন চায়ের ফ্লাক্স নিয়ে বের হয়ে যান এই বাবা। আমি যখন এক কাপ চা নেই তখন মাত্র 3 কাপ চা বিক্রি হয়েছে তার।
এই তিন কাপ চা ওই বেচলাম।
এই 3 কাপই বিক্রি করলে?
হলো না, যাত্রা করে যাই না যা।
যাত্রাই করতে পারেন না। আরেক কাপ দেন আমারে।
না
না দেন, আরেক কাপ দেন। এটা আপনার, এটা আপনি খান। এখানে বসে খান, বসে খান।
চা খাওয়ার সময় হঠাৎ খেয়াল করলাম তার চেহারার দিকে। খেয়াল করে দেখলাম শরীরে বয়সের কাঁপুনি আর চেহারায় হতাশের ছায়া। সাথে থাকা ২০-৩০ টাকা গুনছেন কয়েকবার।
কয় টাকা হয়েছে?
হ্যাঁ, আপনার দেন না, কি দিবেন?
কয় টাকা হয়েছে? হ্যাঁ এক কাপ কয় হাজার টাকা?
6 টাকা।
এক কাপ কয় হাজার?
6 টাকা।
10 টাকা না 10,000?
দেন দেন।
কত?
6 টাকা, 6 টাকা।
1,000 না 10,000 কম?
হ্যাঁ,
আপনি এক কাপের দাম 1,000 না 10,000, যেটা করবেন ওইটাই দিবেন।
10,000।
হ্যাঁ, 10,000।
10,000।
10,000 দিতাম। আচ্ছা আচ্ছা, দাঁড়ান। দেন তো কত আছে? কত? হ্যাঁ।
হ্যাঁ।